babu88 কীভাবে অ্যাকাউন্ট খুলবেন ও babu88 কীভাবে ডিপোজিট করবেন এবং কি করলে একশো পার্সেন্ট ডিপোজিট বোনাস পাবেন, আর আপনার জন্মদিনে বোনাস হিসাবে পাবেন দুই হাজার টাকা। অবশ্যই আপনার আইডি কার্ডের অনুযায়ী ডেট অফ বার্থটা ঠিকমতো বসাই দিয়েন, যদিও সেই প্রসেসটা আমি দেখাবো। যদি জন্মদিনের তারিখটা ঠিকঠাক মতো বসান তাহলে একশো পার্সেন্ট কনফার্ম পাবেন, আর যদি উল্টাপুল্টা বসান তাহলে পাওয়ার কোনো সংখ্যা নাই। কি জন্য আপনার আইডি কার্ড তো ওরা ম্যাচিং করবে, ওই ম্যাচিং অনুযায়ী আপনি প্রোমো কোড পাবেন বা বোনাস পাবেন। তো শুরু করা যাক আজকের আমাদের এই ভিডিওটা। আমার পিন কমেন্টে একটা লিঙ্ক দেওয়া থাকবে, সেখানে যদি ক্লিক করেন তাহলে আপনাদের এরকম একটা ইন্টারফেসে নিয়ে আসবে। একটু ওয়েট করা লাগে, হালকা, বেশি না, একটু ওয়েট করি। এই যে এরকম একটা ইন্টারফেস চলে আসবে আপনাদের সামনে। আসার পরে এখানে চাচ্ছে ব্যবহারকারীর নাম, এখানে একটা ক্লিক করে দিলাম। অবশ্যই আপনাদেরকে আগে ভাগে বলে দিই, এই যে ব্যবহারকারীর নামটা না, এই নামটা দিয়ে আপনি আপনার আইডিতে লগ ইন করবেন, মানে প্রবেশ করবেন। তো ব্যবহারকারীর নামটা অবশ্যই মনে রাখবেন। তো আমি একটা নাম দিয়ে দিচ্ছি, আমার ব্যবহারকারীর নাম দিয়ে দিলাম, আমার ব্যবহারকারীর নাম। তারপর একটা পাসওয়ার্ড দিয়ে দিবেন। সরি, এই নামে খোলা আছে, থ্রি বসায় দিয়ে লাস্টে একটা স্ট্রং পাসওয়ার্ড দিয়ে দিই। পাসওয়ার্ডটা আবার কেউ দেখেন না, দেখলেও সমস্যা নাই, ঢুকতে পারবেন না। তারপরে নিশ্চিত করুন পাসওয়ার্ডটা দিয়ে দিলাম। পাসওয়ার্ড দেওয়া শেষ। সুন্দর করে একটা স্ক্রিনশট মেরে রাখবেন যাতে না ভুলে যান। তারপরে এখানে আছে বিডিটি, যেহেতু আপনার আমরা বাংলাদেশের, তো বাংলাদেশের বিডিটি সেভ। তারপরে ক্লিক করবেন পরবর্তীতে। পরবর্তীতে ক্লিক করার পর আপনাদের সামনে ভেরিফিকেশন কোড আসবে, যদিও সেটা পাশে থাকে, পাশে থাকে থ্রি ওয়ান ফোর ওয়ান। আপনি কি রোবট না মানুষ সেটা চেকিং করার জন্য। মোবাইল নাম্বার, এখানে একটা মোবাইল নাম্বার দিয়ে দেবেন। এই মোবাইল নাম্বারটা অ্যাক্টিভ একটা ফোন নাম্বার দিয়ে দেবেন, কারণ হচ্ছে এই নাম্বারে আপনার একটা ভেরিফিকেশন কোড যাবে। তো আমি ফোন নাম্বারটা দিয়ে দিচ্ছি, নাম্বারটা দিয়ে দিলাম। এবারে এখানে একটা টিক চিহ্ন দিয়ে দিবেন। তারপরে নিবন্ধনে একটা ক্লিক করবেন। অবৈধ যাচাই কোড, ও সরি সরি আমার একটু ভুল হয়েছে এখানে, এই যে অবৈধ যাচাই কোডটা দিয়েছি তো খেয়াল করি না। নিবন্ধনটা ক্লিক করলাম, আমাদেরকে অভিনন্দন জানাইছে। তো আমরা এখন তো ডিপোজিট করব না, আরও পরে করব। আগে আপনাদেরকে দেখাই নি। এই যে হোমে একটা ক্লিক করবেন, I mean বাড়িতে, এই থ্রি ডট মেনুতে একটা ক্লিক করবেন। এখন আপনাকে অ্যাপস কিভাবে নামায় সেটা দেখিয়ে দিই। এই যে ডাউনলোড করুন, এখানে একটা ক্লিক করবেন। ক্লিক করলে আপনার অ্যাপসটা নেমে যাবে। যদি আমার অ্যাপসটা নামানো আছে তো এখন আর নামাচ্ছি না। ডাউনলোড করার পরে আপনি আপনার অ্যাপসে চলে যাবেন। তো আমি অ্যাপসে লগ ইন করতেছি, লগ ইনে ক্লিক করলাম। এখন আমরা আইডি ভেরিফাই করব।
এই যে কোনো অ্যাকাউন্ট লেখা আছে, অ্যাকাউন্টে একটা ক্লিক করব। ক্লিক করার পরে এই সেটিং লেখা আছে, সেটিংয়ে একটা ক্লিক করব। হালকা একটু স্ক্রল ডাউন করলে এই প্রোফাইল লেখা আছে, প্রোফাইলে একটা ক্লিক করব। করার পরে মাই প্রোফাইল লেখা আছে, মাই প্রোফাইল একটা ক্লিক করব। এখানে আপনার অ্যাক্টিভ একটা জিমেল দিয়ে দেবেন। এখানে ডেট অফ বার্থ দেবেন হচ্ছে আইডি কার্ড অনুযায়ী। ডেট অফ বার্থটা কিন্তু সম্পূর্ণ বৈধভাবে দেবেন, কারণ হচ্ছে আপনার জন্মদিন উপলক্ষে আপনি দুই হাজার টাকা না তার থেকেও বেশি টাকা পায়, যার যেরকম বেটিং রেট আর কি, সেই অনুযায়ী আপনি মানে টাকা বোনাস পাবেন আর কি। যাই হোক, আপনি আইডি কার্ড অনুযায়ী আপনার ডেট অফ বার্থ দিয়ে দিবেন। আমি এখন দিচ্ছি না, আমি পরে দেবো, হয়তো এটা পারবেন, বলা লাগবে না। তারপরে হচ্ছে ফোন নাম্বার ভেরিফাই, অবশ্যই অবশ্যই ফোন নাম্বার ভেরিফাই করে নেবেন, কারণ হচ্ছে আপনার অ্যাকাউন্টের ফুল সিকিউরিটি মেনটেন করবে এই নাম্বারটা। ভেরিফাই ওটিপিতে একটা ক্লিক করবেন। এই যে পাশে ভেরিফিকেশন আছে সিক্স সেভেন ডাবল এইট, এটা কিন্তু ভেরিফিকেশন কোড না, এটা কিন্তু আপনি রোবট কিনা তা চেকিংয়ের জন্য। এই যে রিকোয়েস্ট ওটিপি লেখা আছে না, রিকোয়েস্ট ওটিপিতে একটা ক্লিক করবেন। এই যে এটা ধরেন কোড আসছে, আসার পরে এই কোডটা এখানে বসিয়ে দেবেন। আমি সময়ের জন্য করতেছি না, বারবার বলতেছি। কোডটা আসার পরে সাবমিটে একটা ক্লিক করবেন। ধরেন আপনারা করছেন বা আমিও করছি, এটা ক্লোজ দিলাম। এরপর অ্যাড্রেস ডিটেলস, এখানে একটা ক্লিক করবেন। আপনার আইডি কার্ডের ভিতরে সব কিছু থাকে, এটা তো জানেন অবশ্যই। হাউস রোড দিয়ে দিবেন, টাউন দিয়ে দিবেন, থানা উপজেলা দিয়ে দিবেন, জেলা দিয়ে দিবেন, পোস্ট কোড দিয়ে দিবেন। দেওয়ার পরে আপনি সাবমিটে ক্লিক করবেন। যাক, এখন আমি দিচ্ছি না, সো আমি ক্লোজ বাটনে ক্লিক করলাম। ধরেন আপনাদের আমার আপনাদের বা আমার ফুল ভেরিফাই শেষ, বাট আমি কিন্তু এখনও ভেরিফাই করিনি সময়ের জন্য। এখন কি করবেন, ডিপোজিট করবেন কিভাবে? হোমে একটা ক্লিক করবেন, এই যে মাঝখানটায় করার পরে এই যে ডিপোজিট অপশন ক্লিক আছে, পাশে আছে, হোমের পাশে ডিপোজিট অপশন আছে। তো আগে উইথড্রলটা দেখাবো না ডিপোজিট, না ডিপোজিটে দেখাই। এখানে আপনি দুইশো টাকা করে ডিপোজিট করতে পারবেন, পাঁচশো টাকা করতে পারবেন, দুই হাজার টাকা করতে পারবেন, পাঁচ হাজার টাকা, এক হাজার টাকা, সরি দশ হাজার টাকা, তিরিশ হাজার টাকা, এটা আপনার ইচ্ছা বাবা, আপনাকে টে আছে বেশি আপনারা করবেন। যাই হোক, এ ধরেন আমি আমি তো গরিব মানুষ, আমি দুই হাজার টাকা করবো, কিসে করবো, বিকাশে না নগদে? আচ্ছা বিকাশে করলাম, ধরেন দুই হাজার, যেটা এই যে পেমেন্ট মেথড বিকাশ নগদ, যে যে কোনো একটা ক্লিক করলে হবে। দেওয়ার পরে ডিপোজিট অপশন একটা ক্লিক করবেন। করার পরে আমার আমার এখানে মানে বিকাশ নগদ কোম্পানিওয়ালারা আমার ষাট টাকা বোনাস দিব, দাও সমস্যা কি, ফ্রি খেতে সমস্যা কি। কনফার্মে ক্লিক করার পর হালকা একটু ওয়েট করা লাগে। ওয়েট করার পরে এখানে নগদ এজেন্ট নম্বর এইটা কপি করবেন। কপি করার পরে আপনি নগদ নাম্বার থেকে টাকা পাঠাবেন। কোন নাম্বার থেকে টাকা পাঠাচ্ছেন, ধরেন আপনি এই নাম্বার না অন্য একটা নাম্বার থেকে টাকা পাঠাচ্ছেন, পাঠানোর পর ওই নাম্বারটা আপনি এখানে দিয়ে দিবেন, মানে আপনি যে নাম্বার থেকে টাকা পাঠাচ্ছেন সেটা দিয়ে দিবেন। তারপরে ট্রানজ্যাকশন আইডি এখানে দিয়ে দিবেন, কপি করে আইন না।
দিয়ে দেওয়ার পরে নিশ্চিত করুন, নিশ্চিত করুন ক্লিক করলে আপনার টাকাটা এই যে এখানে লেখা আছে সময়সীমা পাঁচ মিনিটের ভিতরে আপনার অ্যাকাউন্টে যোগ হয়ে যাবে। যাক, আমি ব্যাকে যাচ্ছি। যাওয়ার পরে এখন আমরা উইথড্র করব। এই ডিপোজিটের ডিপোজিট অপশনে ঢোকার পরে এ পাশে উইথড্র অপশন আছে, ক্লিক করবেন। একটা ক্লোজ দিয়ে দিলাম। অবশ্যই এখানে আটটা থেকে সকাল আটটা থেকে রাত এগারোটার মধ্যে ডিপোজিট দিতে সরি উইথড্র দিতে হয়, সকাল আটটা থেকে রাত এগারোটা পর্যন্ত। তো আমি ওকে দিয়ে দিই, বাট আমার তো টেয়া নাই। মিনিমাম মিনিমাম আপনি আটশো টাকা উইথড্র করতে পারবেন, তার নিচে না কিন্তু না, ম্যাক্সিমাম তিরিশ হাজার। তো ধরেন আপনি বিকাশ নগদ আপনি কোনটাতে উঠাবেন উঠাইন, এটা আপনার ইচ্ছা। এখানে আপনার এখানে আপনার টেয়া তো নাই, এনান কেমনে দিয়ে দিতাম। সিলেক্ট ফোন নাম্বার দিয়ে দেবেন। এই যে এখানে আপনার ফোন নাম্বারটা দিয়ে দেবেন। দেওয়ার পরে আপনি ক্লিকে উইথড্রতে ক্লিক করবেন। ওই যে আমার ফোন নাম্বার ভেরিফাই করি না তো এই জন্য আমার এখানে উইথড্রলে একটু প্রবলেম দিচ্ছে। আপনারা ফোন নাম্বার ভেরিফাই করলে হয়তো এটা প্রবলেম দিবে না। এখানে ক্লিক করলে আপনারা নাম্বারটা বসিয়ে দেবেন, উইথড্রলে ক্লিক করলে ব্যাস আপনাদের টাকাটা সাথে সাথে চলে আসবে। যদিও আপনাদের নাম্বার একটা ভেরিফিকেশন কোড যাবে, ভেরিফিকেশন কোডটা দিয়ে দিবেন। তো এখন কথা হচ্ছে যে আমি একশো পার্সেন্ট বোনাস পাবো কীভাবে? হয়তো আপনারা ইতিমধ্যে বুঝেই গেছেন যে ফুল প্রসেস বা ফুল ভেরিফাই করলে আপনারা একশো পার্সেন্ট বোনাসটা পাবেন। আর অবশ্যই জন্মদিনের তারিখটা আপনি আইডি কার্ড অনুযায়ী দিয়েন, কারণ হচ্ছে জন্মদিন উপলক্ষে আপনাকে কোম্পানি থেকে কিছু টাকা বোনাস দেবে। তো ফাও হয়তো সমস্যা কি, যেহেতু আপনি খেলবেনই। তো থাকছে আমার ভিডিওটা এই পর্যন্ত। হয়তো আমি ঠিকঠাক মতো বোঝাতে পারি নাই, আর বোঝাতে পারলে তো ভালোই। তো আমার পিন কমেন্টে লিঙ্ক দেওয়া আছে, সেখানে ক্লিক করে আপনি আইডি খুলে নিন আর গেমটা এনজয় করেন। তবে বুঝে শুনে তারপর খেললেন। অনেকে আছে মাথা গরম, উল্টা পুল্টা খেললে টাকা নষ্ট করে ফেলায়, কিন্তু বুঝে শুনে খেললে টাকা পাওয়া যায়, এটা আমিও মানি আপনিও মানেন। তো ভালো থাকবেন আমার প্রিয়জন, আল্লাহ হাফেজ।